প্রতিযোগী রুহাদ হোসেন, আর মঞ্চের কাছে উপস্থিত থাকবেন তাহমিদ রহমান।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু। আমার নাম রুহাদ। আমি এখন কালিমা শাহাদাত পড়ব। কালিমা শাহাদাত, আশহাদু আল্লা ইলাহা ইল্লাল্লাহ ওয়া আশহাদু আন্না মুহাম্মাদান আবদুহু ওয়া রাসূলুহু। কালিমা শাহাদাতের অর্থ আমি সাক্ষ্য দিতেছি যে আল্লাহ তাআলা ব্যতীত ইবাদতের উপযুক্ত আর কোনো মাবুদ নাই। আমি আরো সাক্ষ্য দিতেছি যে হযরত মুহাম্মদ মুস্তাফা সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আল্লাহ তাআলার বান্দা রাসূল। মুনাজাত আজান শুনে উজু করি মোরা দুটি ভাই, পথে পথে জিকির করি না মসজিদে যাই, মসজিদে গিয়ে নামাজ পড়ি, কথা বলি না, দুষ্ট ছেলে কথা মোরা ঠাট্টা করি না, নামাজ শেষে দোয়া করি, পেটে দুটি হাত কবুল করে নৌকল মোদের মোনাজাত।
মাশাআল্লাহ। মাশাআল্লাহ, আলহামদুলিল্লাহ। আমি বোনদেরকে আশ্বস্ত করছি, আপনারা যখন আপনার সন্তান এখানে আসে তখন আমরা চাই আপনার সন্তানকে বলে দেওয়ার জন্য, অর্থাৎ সে যখন কোনো জায়গায় বলতে গিয়ে বেঁচে যায় তখন আমরা তাদেরকে বলে দেই। সুতরাং আপনারা এ বিষয়ে আশ্বস্ত হতে পারেন। এবারের প্রতিযোগী তাহমিদ রহমান, আর উপস্থিত থাকবেন মোহাম্মদ রেদওয়ান শাহ।
আসসালামু আলাইকুম।